আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে জিলহজ মাস আসার পরপরই একটি ফিতনা ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসারিত হচ্ছে। ফিতনাটি হচ্ছে যে সাত ভাগে কিংবা ভাগে কুরবানি করা যাবে কি না। এই বিষয়ে কিছু মানুষ তাদের জ্ঞানের স্বল্পতার কারণে, অজ্ঞতার কারণে ভুল ফতোয়া দিয়ে সমাজকে বিভ্রান্ত করছেন। মনে রাখতে হবে, সাত ভাগে কিংবা ভাগে কোরবানি করা অবশ্যই জায়েজ এবং সাহাবা একরাম এটি করেছেন, এটি প্রমাণিত। এক্ষেত্রে সুনান ইবনে মাজার তিন হাজার একশো বত্রিশ নম্বর হাদিস আমরা ফলো করলে স্পষ্টভাবে সেখানে দেখতে পাই, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال نحرنا بالهديبية مع النبي صلى الله عليه وسلم البدنة عن سبعة والبقرة عن سبعة। হযরত হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়া নামক স্থানে অবস্থানকালে সাতজনের পক্ষ হতে একটি উট এবং সাতজনের পক্ষ হতে একটি গরু আমরা কুরবানি করেছি। অতএব এ হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে দেখতে পেলাম যে ভাগে কুরবানি করা জায়েজ। শুধু এই নয়, এছাড়াও আপনি মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফ এছাড়া একাধিক হাদিসের কিতাব আপনি পাবেন। আর মনে রাখবেন, এই হাদিসের মান একদম সহি, এটাই ফতোয়া।